কও, ভালো তো তোমারও লাগছে আমারও লাগছে, ওই সময় করছি, এখন তো ভালো লাগে না। সুযোগ পাইলে কি না ছাড়ে? এরকম তোমার মতো আমার মতো অনেক মানুষ এরকম করছে, করে। এটা যদি তুমি না বুঝো তাহলে আমি তোমার কেমন বুঝাবো? আমার বুঝাও।
আমার প্রাইভেট পড়াইতো। এইটে লাস্ট দিকে পরীক্ষার আগে থেকে আমাকে সম্পর্ক আছে। পরে এই যে সামনে এই যে রোজা যে গেল গেল রোজার সময় আমাকে সম্পর্ক আছে। আমার সবসময় কইছে যে বিয়ে করব এরকম কিছু। পরে এই বিষয়গুলো নিয়ে আর কি স্যাররা একটু আলোচনা করছে, এলাকার মানুষও আমার সঙ্গে যোগাযোগ আছিল। এই যে গেছে সামনে 15 তারিখ পর্যন্ত। পরে তারপরে অন্য জায়গায় কাবিন করছে, তাও আমারে জানাইছে না। এরপর থেকে আর যোগাযোগ বন্ধ। আমি হারিয়েছি।
ঘটনাটা কি সত্য?
হ।
তুমি প্রেগনেন্ট ছিলা? আচ্ছা, পরে এই প্রেগনেন্ট বাচ্চাটা কি করছে?
নষ্ট করছে।
নষ্ট কি তুমি করছো নাকি সে করাইছে?
তার কথাই।
তখন তুমি মানা করো না?
মানা করছিলাম।
তখন সে কি বলছে?
তখন বলছে যে মানুষের সামনে মুখ দেখাইতে পারবা না, নষ্ট করে আল্লাহ, আমি তো তোমার বিয়ে করবোই।
ওই এনে কথা হইল আপনার এই যে মেয়ের সাথে এবং ছেলের সাথে সম্পর্ক, এই মেয়ে ওই ছেলের কাছে প্রাইভেট পড়তো এবং ওই ছেলে ওই স্কুলের খণ্ডকালীন শিক্ষক হিসাবে ছিল, যার ফলে এই মেয়ে ওনার কাছে প্রাইভেট পড়ে। প্রাইভেট পড়া অবস্থায় তাদের মধ্যে সম্পর্ক ঘটে এবং তাদের কথাবার্তা মোটামুটি একটা পর্যায়ে এসে এই ছেলে এবং ছেলের পক্ষে থেকে ওনারা পিছাইছে।
যে হ্যাঁ, আমি কি করবো বলো? ওই শোনো, আমি কি বলি, আমার কথা শোনো। ওই সময় যা হয়েছে তখনই কিন্তু আমি তোমার বলছি যে যাই কিছু হচ্ছে আমি তোমাকে বিয়ে করবো না, আমার কিন্তু বিয়ে করার কিন্তু মানুষ আছে, তোমার আমি বলি নাই? কও, ভালো তো তোমারও লাগছে আমারও লাগছে, ওই সময় করছি, এখন তো ভালো লাগে না। সুযোগ পাইলে কি না ছাড়ে? এরকম তোমার মতো আমার মতো অনেক মানুষ এরকম করছে, করে। এটা যদি তুমি না বুঝো তাহলে আমি তোমার কেমন বুঝাবো? আমার বুঝাও। এরকম কাজ কি মানুষ করে না? তুমি খবর চাও? আমি তোমার সাথে যে কাজটা করছি এরকম কাজ আরো 3-4টা মেয়ের সাথে আমি করছি। হাসানের বোন মনি, ওটা জানো, কিছুটা মনে হয় শুনছো, ওর সাথে এরকম করছি, ওই ভিডিও আমার কাছে এখনো আছে।
এরকম আরো আর তিনটা মেয়ের সাথে আমি এরকম করছি, কিন্তু কারোর সাথে যে আমার এরকম কোনো সমস্যা হয়েছে না। আবার হাসানের বোন মনি, ওরা আমি সত্যিকারের ভাবে ভালোবাসছিলাম, তোমার মতোই আমি জীবন দিতে দিতে চাইছিলাম, কিন্তু আমি ওরা পাইছি? আল্লাহ হয়েছে, চাইলেই যে পাওয়া যায় এমনটা না। তুমি তো এক জিনিস নিয়ে ঘুরে আছো। আরে বাবা, এরকম কত ঘটনা ঘটতেছে, কয়টা নিবে আমার কাছে এরকম তথ্য? তাদের কি বিয়ে হচ্ছে না? তাদের কি সংসার করতেছে না? তোমার বোনেরাও তো সংসার করতেছে। তোমার বোন শম্পা আমার বোনের সাথে 7 বছর প্রেম করছে, সবকিছুই হয়েছে, তারা ময়মনসিংহ থাকছে, সবকিছুই করছে, সব ভিডিও পর্যন্ত আমি দেখছি। ওরা কি সংসার করতেছে না? ওর কোন সংসার কি ভেঙে গেছে? তুমি তো ভয়ে আছো যে তোমার সংসার ভেঙে যাবো, কেন ভাঙবে? বাচ্চার দাগ দেখা যায় তোমার পেটের গায়ে, তুমি যে অপারেশন করছো, তোমার ভয়টা কোথায়?
কি?
তুমি একটু সুযোগ দিলেই তুমিও ভালোভাবে বাঁচতে পারো, আমি ভালোভাবে বাঁচতে পারি। কিন্তু কোনোতে কিছুতে কিছু কিছুই হইতেছে না। অনেক দিনের কথা তো হয়ে গেল, এখন একটু চেষ্টা করো, এখন একটু বোঝার চেষ্টা করো, এখন একটু নিজে নিজে একটু চেষ্টা করো। হ্যাঁ, ভুল তো আমি করছি, আমি তো অস্বীকার তো করতেছি না, ভুল তো আমি করছি, তুমিও করছো, কিন্তু এই ভুলের প্রায়শ্চিত্ত কি হইতে পারে না?